যে রাধে সে চুলো বাঁধে, চেষ্টা করলে সব হবে। আমি যখন ছোট ছিলাম তখন তো কিচ্ছু পারতাম না। আমার নানি বলতো যে পিঠা বানানো শিখে নাও, যখন শ্বশুর বাসায় যাবা তখন কি পিঠা বানিয়ে খাওয়াইতে পারবা? পারবা না। আমি বলতাম যে না নানি, প্রয়োজন নয়, আপনি তো আছেন, আপনি বানায় বানায় খাওয়াবেন। নানি বলতো আমি কি সারা জীবন বেঁচে থাকবো? আসলে এই কথার মর্মটা তখন বুঝিনি, এখন বুঝি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আমার নানির বাসায় বেড়াতে এসেছি অ্যান্ড বেড়াতে এসে এই পিঠাটা আমি ট্রাই করছি। কখনোই আমি এই পিঠাটা বানাইনি, কিন্তু আমার খেতে অনেক বেশি ভালো লাগে। এই পিঠাটার নাম গ্রামের ভাষায় বলে সাতপুতি পিঠা, যেটা আমি সাতপুতি নামেই চিনি। এই পিঠাটা আমার ভীষণ পছন্দের। আমার মামির হাতের পিঠা আমার অনেক বেশি ভালো লাগে। তো আমার মামি এটা বানাই দিচ্ছিল, আমি বললাম যে মামি আমি একটু ট্রাই করি হবে কি না দেখি। মামি বলল যে অবশ্যই হবে, কেন হবে না, দেখো ট্রাই করো, হয়ে যাবে। কিন্তু আসলে আমি যখন একা একা বাসায় বানাতে লাগি একদমই হয় না। পিঠার গোলটা এত সুন্দর হয়েছে, এটাই বেশি ইম্পর্টেন্ট। মামি বলছে যে এটা এভাবে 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 করতে হবে, বাট মামি যতই বলে দিক আমি তো একা একা কখনোই পারবো না। আর এখানে আমার মামাতো বোন আমাকে বলতিছে যে আপু তুমি কি এই পিঠাগুলো ভাইয়াকে বানায় বাসায় খাওয়াতে পারবা? আমি এক বুক ভরা কষ্ট নিয়ে শুধু বললাম চেষ্টা করব। আর কষ্টটা কিসের জানেন? আমার নানির জন্য। আর পাশে আমার মামাতো ভাইটা সুন্দর মতো আমার পাশে বসে আছে, সাথে আমার রাজকুমারী আছে। আর নানির কথা ভীষণ মনে পড়ছে। আর পাশে আমার মামিও দাঁড়াই আছে। আর এই পাশে আমার মামাতো বোন অ্যান্ড হচ্ছে আমার আর একটা নানি, অনেকেই আমার পাশে ছিল। আর এই তো পিঠাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, অনেক বেশি লোভনীয়। কার কার খেতে ইচ্ছা করছে অবশ্যই কমেন্ট করবেন। I am very sorry আমি আপনাদের দিয়ে খেতে পাচ্ছি না, বাট পিঠাটা আমার ভীষণ পছন্দের, এর জন্য আমি একটু ট্রাই করলাম বিসমিল্লাহ বলেই। তো পিঠাটা আসলে অনেক বেশি মজা হয়েছে। মামির হাতের পিঠা অসাধারণ। আমার নানিও ভীষণ ভালো পিঠা বানাতে পারতো। অ্যান্ড নানি চলে যাওয়ার পর থেকে মামি পিঠা বানাই, আর একদম আমার নানির মতো করেই পিঠা বানাই। আর আমার রাজকুমারী তো দুইটা দাঁত নাই, সে বলছিল যে আমার দুইটা দাঁত নাই আম্মু, আমি কিভাবে খাবো। আর আমার পাশে আমার নানু আছে, আমার আম্মু আছে, আর তারা ভীষণ খুশি আমার খাওয়া দেখে। মানে আমি একটু খেলেই আমি জানি না আমার মা এত কেন খুশি হয়ে যায়। আর এই তো আমার মামাতো বোনটার সাথে আমি একটু দুষ্টুমি করতেছিলাম, বললাম যে এ তোর এই প্লেটে খাওয়াটা আমি কিন্তু ফেসবুকে দিয়ে দিব, এত সুন্দর সুন্দর করে শাড়ি পরিস আর এখন স্টিলের প্লেটে খাচ্ছিস। তো এটা নিয়ে ওর সাথে আমি দুষ্টুমি করতেছি।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসা।
এটা আমার হচ্ছে বোনের মেয়ে, তার সাথে অনেক বেশি দুষ্টুমি করছে আমার রাজকুমারীটা। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার নানির জন্য অনেক বেশি দোয়া করবেন আপনারা, আমার নানুর জন্য দোয়া করবেন। আমার নানু বেঁচে আছে, আল্লাহ যেন সুস্থ রাখে আমার নানুকে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। কখন কার দোয়া আল্লাহ কবুল করে আসলে আমরা কেউ বলতে পারি না। Thank you for watching. আল্লাহ হাফেজ।